আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি জাগো স্পোর্টসে, সাথে আছে আমি মারিয়াম হাবিবা। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। ইনিংস ব্যবধানে হারের পর অধিনায়কত্ব ছাড়লেন শান্ত। সৌদি আরবের চারশো বিলিয়ন ডলারের টি-টোয়েন্টি লিগ আটকাতে একজোট ভারত ইংল্যান্ড। অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের কাছে টানা সিরিজ হার, টেস্টে ভারতের ভরাডুবি, চাপে কোচ গম্ভীর। শান্তর জায়গায় মিরাজকে অধিনায়ক করার ইঙ্গিত ফাহিমের। শান্তর অধিনায়কত্ব ছাড়া নিয়ে যা বললেন bcb সভাপতি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ইনিংস ব্যবধানে হারের পর অধিনায়কত্ব ছাড়লেন শান্ত। মাত্রই শ্রীলঙ্কার কাছে দ্বিতীয় টেস্টে এক ইনিংস ও আটাত্তর রানের লজ্জার হার উপহার পেয়েছে বাংলাদেশ। তবে এর মধ্যে এলো আরো বড় খবর। হারের পর সংবাদ সম্মেলনে শান্ত জানিয়ে দিয়েছেন আর টেস্ট দলের নেতৃত্বে থাকতে চান না তিনি। শান্তের এই সিদ্ধান্ত বিসিবিকেও জানানো হয়েছে। অবশেষে টেস্ট দলের নেতৃত্ব ছাড়ার ঘোষণা দিলেন নাজমুল হোসেন শান্ত। শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিতীয় টেস্টের পর কলম্বোর সিংহলজি স্পোর্টস ক্লাব মাঠের সংবাদ সম্মেলনে এই সিদ্ধান্ত জানান তিনি। অনেকদিন ধরে গুঞ্জন ছিল টেস্ট অধিনায়কত্ব ছাড়তে পারেন শান্ত। ওয়ানডে দলের নেতৃত্বে থেকে বাদ পড়ার পর থেকেই এমন আলোচনা চলছিল। সিরিজের শেষ দিনে ম্যাচের পর সংবাদ সম্মেলনের শেষে শান্ত নিজে আনুষ্ঠানিকভাবে জানিয়ে দেন এই সিদ্ধান্ত। শান্ত বলেন, দলের স্বার্থে এই সিদ্ধান্ত নিয়েছেন তিনি। ব্যক্তিগত আবেগ বা কোনো ক্ষোভ থেকে নয়, বরং ড্রেসিং রুমের পরিবেশ ও দলের ভবিষ্যতের কথা ভেবে এমনটা করেছেন। তার মতে তিন সংস্করণে তিনজন আলাদা অধিনায়ক দলের জন্য জটিলতা হতে পারে, তাই সরে দাঁড়ানোর জন্য ভালো হবে বলে মনে করছেন তিনি। টেস্ট দলের অধিনায়ক হিসেবে শান্তর সময়টা মিশ্র অভিজ্ঞতায় ভরা ছিল। ব্যাট হাতে বড় কিছু ইনিংস খেললেও দলগত সাফল্য ছিল সীমিত। সম্প্রতি শ্রীলঙ্কার বিপক্ষে হারের পর সমালোচনার মুখে পড়েছিলেন তিনি। এখন দেখার বিষয় তার জায়গায় কে টেস্ট দলের নতুন নেতৃত্বে আসেন এবং সামনে কিভাবে দলকে গড়ে তোলা হয়। শান্ত অবশ্য ব্যাটসম্যান হিসেবে খেলা চালিয়ে যাবেন। সৌদি আরবের চারশো মিলিয়ন ডলারের টি-টোয়েন্টি লিগ আটকাতে একজোট ভারত ইংল্যান্ড। আকর্ষণীয় বাজেট আর বিশাল পরিকল্পনা নিয়ে একটি টি-টোয়েন্টি লিগ চালু করার উদ্যোগ নিয়েছে সৌদি আরব। এই টুর্নামেন্টের মাধ্যমে ক্রিকেট লিগের বদলে দিতে পারে সৌদি আরব। তবে ভারতের ক্রিকেট বোর্ড ও England and Wales cricket board E C B এই প্রকল্প সমর্থন দিচ্ছে না। ব্রিটিশ দৈনিক the guardian জানিয়েছে, প্রায় চারশো মিলিয়ন মার্কিন ডলার, বাংলাদেশি মুদ্রায় প্রায় তিন হাজার চারশো বিয়াল্লিশ কোটি টাকার বাজেটের এই লিগ নিয়ে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনালে বিসিসিআই ও ইসিবির মধ্যে আলোচনা হয় এবং সেখানে উভয় বোর্ড সম্মত হয় এই লিগকে না বলার ব্যাপারে। দুই বোর্ডের সিদ্ধান্ত নিয়েছে যে তারা নিজেদের খেলোয়াড়দের সৌদি লীগ খেলার অনুমতি দেবে না, অর্থাৎ ক্রিকেটারদের এনওসি দেওয়া হবে না। শুধু তাই নয়, আইসিসি কেও অনুরোধ করা হবে যেন তারা লিগটিকে স্বীকৃতি না দেয়। তবে ক্রিকেট অস্ট্রেলিয়ায় সৌদি প্রজেক্টে আগ্রহী বলে জানা গেছে। গার্ডিয়ানের প্রতিবেদনে বলা হয়, সৌদির এসআরএস স্পোর্টস ইনভেস্টমেন্টস বছরে চারটি ভিন্ন ভিন্ন ভেন্যুতে আটটি দলের অংশগ্রহণে টুর্নামেন্ট আয়োজন করতে চায়। পুরো ধারণাটি টেনিসের গ্র্যান্ড স্ল্যামের আদলে করা হয়েছে। অস্ট্রেলিয়ার লক্ষ্য এখানে মূলত বাণিজ্যিক বিগ ব্যাশ লিগ পরিচালনা করে, যেহেতু ক্রিকেট অস্ট্রেলিয়া ও বিভিন্ন রাজ্য সংস্থাগুলো তাই বেসরকারি বিনিয়োগ থেকে লাভবান হওয়ার পথ খুঁজছে তারা। আইপিএল ইতিমধ্যে বারো বিলিয়ন ডলারের পণ্য। অন্যদিকে ইংল্যান্ডের the hundred লিগের উনপঞ্চাশ পার্সেন্ট শেয়ার বিক্রি করে ইসিবি প্রায় সাতশো মিলিয়ন ডলার আয় করতে যাচ্ছে। দক্ষিণ আফ্রিকার ক্রিকেট বোর্ডও পিছিয়ে নেই। তিন বছর আগে আইপিএল মালিকদের কাছে এসএ টি টোয়েন্টি লিগের দল বিক্রি করতে তারা একশো ছত্রিশ মিলিয়ন ডলার বেশি আয় করে। অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের কাছে টানা সিরিজ হার, টেস্টে ভারতের ভরাডুবি চাপে কোচ গম্ভীর। গৌতম গম্ভীর ভারতের হেড কোচ হিসেবে দায়িত্ব নেওয়ার পর থেকেই আশাবাদী ছিল ভারতীয় ক্রিকেট সমর্থকরা। সাদা বলের ক্রিকেটে দারুণ সাফল্য এসেছে, যেমন চলতি বছর চ্যাম্পিয়ন্স ট্রফি জয়। তবে টেস্ট ফরম্যাটে ভারতের পারফরমেন্স উদ্বেগজনক, আর সেই ব্যর্থতায় বাড়ছে গম্ভীরের উপর চাপ। অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের কাছে টানা সিরিজ হারের পর ইংল্যান্ড সফর শুরু করলো আরো এক হারের মাধ্যমে। হেডলিংয়ের শুভমান গিলের নেতৃত্বাধীন ভারতীয় দল হেরে গেল পাঁচ উইকেটে। এরপর সাবেক ভারতীয় ব্যাটার আকাশ চোপড়া মনে করেছেন এখনই গম্ভীরের ফলাফল দিতে না পারলে চাপ আরো বাড়বে। অস্ট্রেলিয়া সিরিজ হারের পর টেস্ট থেকে অবসর নিয়েছেন বিরাট কোহলি ও রোহিত শর্মা। ফলে নতুন চেহারার ভারত দল গিয়েছে ইংল্যান্ড সফরে। তরুণ অধিনায়ক হিসেবে গিল দায়িত্ব নিয়েছেন ঠিকই, তবে সফর শুরুটা হয়েছে বাজেভাবে। চোপড়া অবশ্য গিলের ওপর এখনই দোষ চাপাচ্ছে না, বরং গম্ভীরের ভূমিকাকে প্রশ্নবিদ্ধ করছেন তিনি। নিজের ইউটিউব চ্যানেলে আকাশ চোপড়া বলেন, ভারতীয় ক্রিকেটের নীতি হচ্ছে ভালো করলে সবাই গর্ব করে, খারাপ করলে সমালোচনা আসবেই। আমি এখন গিলকে দোষ দেব না, কারণ সে তো নতুন অধিনায়ক, ওর সময় লাগবে। তবে গম্ভীরের ওপর প্রচন্ড চাপ রয়েছে। হিসাব বলছে গম্ভীরের অধীনে গত নয় টেস্টে ভারতের জয় মাত্র একটিতে, নিউজিল্যান্ডের কাছে তিন শূন্য, অস্ট্রেলিয়ার কাছে তিন এক, ইংল্যান্ডের বিপক্ষে এক ম্যাচে হার। সব মিলিয়ে দারুণ ব্যাকফুটে কোচ গম্ভীর। একমাত্র সিরিজ জয়টা ছিল গত বছর বাংলাদেশের বিপক্ষে। চোপড়া আরো বলেন, গম্ভীর যেটা চেয়েছেন বিসিসিআই সেটা সরবরাহ করেছে। যে খেলোয়াড় চেয়েছে এই খেলোয়াড়ই দলে জায়গা পেয়েছেন, তাহলে ফলাফলও তো দিতে হবে, বলার কিছু নেই। হোয়াইট বল ক্রিকেটে পারফরমেন্স ভালো হচ্ছে, কিন্তু টেস্ট তো প্রশ্ন উঠবেই। শান্তর জায়গায় মিরাজকে অধিনায়ক করার ইঙ্গিত ফাহিমের। টেস্ট অধিনায়কত্ব ছেড়ে দিয়েছেন নাজমুল হোসেন শান্ত। কলম্বো টেস্টে শেষ নেতৃত্বে ছাড়ার ঘোষণা তিনি কোনো ব্যক্তিগত দুঃখ ক্ষোভ থাকার কথা অস্বীকার করেন। তবে হুট করে তাকে ওয়ানডের নেতৃত্ব থেকে সরিয়ে দেওয়ার ধারাবাহিকতা যে এই সিদ্ধান্ত এসেছে তা বলাই বাহুল্য। বিষয়টি নিয়ে এবার মুখ খুলেছেন বিসিবির ক্রিকেট পরিচালনা বিভাগের চেয়ারম্যান নাজমুল আবেদিন ফাহিম। সাংবাদিকদের প্রশ্নের জবাবে আজ বৃহস্পতিবার ফাহিম বলেন, ওর নেতৃত্ব গুণ আমি কাছ থেকেও দেখেছি। উইকেটে খুব ভালো ক্যাপ্টেন্সি করেছে এবং he is a good leader. এটা যদি না হতো খুব ভালো হতো, but he has decided white, এটাই সিদ্ধান্ত। I respected দা এবং আশা করবো যে ক্রিকেটার হিসেবে, ব্যাটার হিসেবে ভালো খেলতে থাকবে এবং ক্যাপ্টেন না থাকলেও ওর যে লিডারশিপ কোয়ালিটি আছে সেটা সেটা সেই অবদানটাও দলের জন্য রাখবে।
So I wish him well. আমি আশা করব যে ও দলের অবস্থা হবে। শান্তকে ওয়ানডে থেকে সরানো কিংবা তার টেস্ট অধিনায়কত্ব ছেড়ে দেওয়ার দায়িত্ব ক্রিকেট অপারেশনের প্রধান হিসেবে ফাহিমের উপরেই বর্তায়। শান্তকে যেভাবে হুট করে ওয়ানডে থেকে সরিয়ে দেওয়া হয়েছিল সেটা কোনো সঠিক প্রক্রিয়া নয়। তবে ফাহিমের দাবি শান্তর সঙ্গে আলোচনা করে এই সিদ্ধান্ত হয়েছে। বোর্ড যখন সিদ্ধান্ত নিয়েছে তখন শান্তর সঙ্গে আলোচনা করে নিয়েছে। তবে আমার ধারণা ছিল এই সিদ্ধান্ত আর পরে হবে, আজই হবে সেটা আশা করিনি। আগামী পাঁচ মাস বাংলাদেশের কোনো টেস্ট ম্যাচ নেই, তাই ফরম্যাটের নেতৃত্ব নিয়ে জরুরিভাবে কিছু ভাবতে হচ্ছে না। ভবিষ্যতে টেস্ট অধিনায়ক হিসেবে সদ্যনিযুক্ত মেহেদী হাসান মিরাজকেই ভাবছেন ফাহিম। দ্বিতীয় ব্যক্তি হিসেবে যাকে বলা হয়েছে সে মেহেদী হাসান মিরাজ। ওয়ানডে দলের দায়িত্ব এখন তার কাঁধে। তবে আমি ধরে নিয়েছিলাম শান্তই নিয়মিতভাবে নেতৃত্ব দেবে, এখন আমাদের নতুন করে ভাবতে হবে। এই মুহূর্তে সে ভাবনা শুরু হয়নি। তবে শান্তর সিদ্ধান্তকে আমি সম্মান করি। এর অধিনায়কত্বের গুণ দলকে ভালো কিছু দিয়েছে। bangladesh cricket টেস্টের স্ট্যাটাসে রজত জয়ন্তী উপলক্ষে বেশ কিছু উদ্যোগ নিয়েছে। এই আয়োজনের অংশ হিসেবে আজ শনিবার রংপুরে গিয়েছিলেন bcb সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। অন্যদিকে আজই কলম্বো টেস্ট শেষে অধিনায়কত্ব ছাড়ার ঘোষণা দিলেন নাজমুল হোসেন শান্ত। শান্ত যে অধিনায়কত্ব ছাড়তে চাচ্ছেন এই ব্যাপারে কিছুই জানতেন না bcb সভাপতি বুলবুল। শান্তর নেতৃত্ব ছাড়ার প্রসঙ্গে বোর্ডের কিছু করার ছিল কিনা এমন প্রশ্নের জবাবে বুলবুল বলেন, বোর্ড প্রেসিডেন্ট একজন পরিচালক, এককভাবে কোনো সিদ্ধান্ত নেওয়া হয় না। সিদ্ধান্ত নেওয়া হয় সেটা বোর্ডের একক সিদ্ধান্ত ও নীতিগত সিদ্ধান্ত। সব ফরম্যাটে বাংলাদেশ সেরা হতে চায়, এ লক্ষ্যে কাজ করবেন bcb সভাপতি। তিনি বলেছিলেন, দেখেন আমরা পৃথিবীর সেরা বারো দলের ভেতরে আমরা সব সময় সাত আট নয় দশের মধ্যে থাকি। কেন আমরা এক নম্বর দল হতে পারবো না? কেন আমরা এক নম্বর টেস্ট দল হতে পারবো না? কেন আমরা এক নম্বর টি টোয়েন্টি দল হতে পারবো না? এমনটি বলেছেন বুলবুল। যাওয়ার আগে শিরোনামগুলো জানিয়ে দেবো আরো একবার। ইনিংস ব্যবধানে হারের পর অধিনায়কত্ব ছাড়লেন শান্ত। সৌদি আরবের চারশো বিলিয়ন ডলারের টি টোয়েন্টি লিগ আটকাতে একজোট ভারত ইংল্যান্ড। অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের কাছে টানা সিরিজ হার, টেস্টে ভারতের ভরাডুবি, চাপে কোচ গম্ভীর। শান্তর জায়গায় মিরাজকে অধিনায়ক করার ইঙ্গিত ফাহিমের। শান্তর অধিনায়কত্ব ছাড়া নিয়ে যা বললেন bcb সভাপতি। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।